মিছিলের আড়ালে হচ্ছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কে বা কারা করছে? আসল ষড়যন্ত্রী কারা? এই ষড়যন্ত্রের মূল লক্ষ্যটাই বা কি? সেই নিয়েই এখন বিস্তারিত আলোচনা। নমস্কার, দেখছেন ডিজিটাল khabrilal Bangla. আরজিকর ঘটনার পরেই তোলপাড় হয়ে গিয়েছে সমগ্র দেশ, রাজ্য জুড়ে, এমনকি রাজ্যের বাইরে দেশে বিদেশে সাধারণ মানুষ রাজপথ দখল করছে। প্রায় লাগাতার প্রতিদিন রাজপথে নামছেন সাধারণ মানুষ। প্রতিটি মানুষের একটাই লক্ষ্য, একটাই দাবি, বিচার, দোষীদের গ্রেফতার এবং চরমতম শাস্তি। তরুণী ডাক্তার ধর্ষণ করে খুনের ঘটনায় অন্তর থেকে নাড়িয়ে দিয়েছে আট থেকে আশি সকলে। সেখানে বাদ যায়নি কোনো শ্রেণীর মানুষই। ইতিমধ্যেই আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টারে ছয় লাভ হয়ে গিয়েছে। আগামী সাতাশ তারিখ নবান্ন অভিযান, নবান্ন চলোর ডাক দিয়েছে রাজ্যের ছাত্র সমাজ। দাবি তাদের একটাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিতেই আগামী সাতাশ তারিখ তারা নবান্ন অভিযান করতে চলেছেন। তবে এই অভিযানকে, এই মিছিলটিকে সম্পূর্ণভাবে অবৈধ বলেই কিন্তু দাবি করছেন কুণাল ঘোষ। সোমবার ব্যস্ততাপূর্ণ দিন, সেই দিনই সকালবেলা সাংবাদিক বৈঠকে এসে কুণাল ঘোষ এবং চন্দ্রিমা ভট্টাচার্য একটি বিস্ফোরক ভিডিও সামনে আনলেন। তবে এই ভিডিওর সত্যতা ডিজিটাল khabrilal বাংলা যাচাই করেনি। আগে এই ভিডিওটিতে কি রয়েছে সেটি দেখে নেব।
আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে? আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা।
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেরকম।
না দাদা,
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিন, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা।
হুম,
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না, বডি পড়তে হবে। আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে।
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে এরপরে? ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
দেখলেন ভিডিও? ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়েছি যে এই ভিডিওর সত্যতা Digital Khabrilal Bangla যাচাই করেনি। তবে কুণাল ঘোষের দাবি, এই ষড়যন্ত্রের পেছনে আরএসএস এবং সিপিএম এর হাত রয়েছে। আগামী সাতাশ তারিখ যে নবান্ন অভিযান হতে চলেছে, এই নবান্ন অভিযানকে ঘিরে চলছে এক বিশাল বড় ষড়যন্ত্র। তবে সেই ষড়যন্ত্রের পেছনে লক্ষ্য কি? রাজনীতি, কোট আনকোট লাশের রাজনীতি খেলতে চাইছেন বিরোধী দল, এমনটাই কিন্তু অভিযোগ তুলছেন, এমনটাই কিন্তু দাবি রাখছেন কুণাল ঘোষ। প্রতিদিন যে আন্দোলনগুলি হতে দেখা যাচ্ছে, যে মিছিল রাজপথে হতে দেখা যাচ্ছে, সে সমস্ত মিছিলই প্রায় অরাজনৈতিক কর্মসূচি বলেই কিন্তু সূত্রের খবর। তবে অরাজনৈতিক কর্মসূচি হলেও সেই অরা সেই কর্মসূচি রাজনৈতিক রাজনীতির পারদ কিন্তু হু হু করে চড়িয়ে দিচ্ছে। এবং আগামী সাতাশ তারিখ নবান্ন অভিযান যে আন্দোলনটি রয়েছে, যে কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি অরাজনৈতিক হলেও রাজনীতির ছাপ এর পেছনে রয়েছে। এই সম্পূর্ণ আন্দোলনটির নেতৃত্বে রয়েছে, নেপথ্যে রয়েছে বিরোধী দল, এমনটাই কিন্তু অভিযোগ উঠছে। ইতিমধ্যেই আপনারা জানেন, স্বাধীনতার রাতে r g kar হাসপাতালে ধুন্ধুমার কাণ্ড হয়ে গিয়েছিল, দুষ্কৃতী হানা দিয়েছিল এবং সেখানে চলেছিল ভাঙচুরের ঘটনা। সেই ভাঙচুরের ঘটনার পরেও কিন্তু রাজনৈতিক পারদ চড়েছিল এবং রাজনৈতিক তরজা বিতর্ক উঠেছিল যে এই ঘটনাটি কে বা কারা ঘটিয়েছে। বিরোধী দল এবং রাজ্যের শাসক দল একে অপরকে লাগাতার পাল্টা অভিযোগ করে গিয়েছিল। এবার আবারও আরও একটি ষড়যন্ত্র হচ্ছে বলেই জানা যাচ্ছে। তবে ঘটনাটি ঘটার বা আন্দোলন, যে আন্দোলনকে ঘিরে এই ষড়যন্ত্র হচ্ছে, সেই আন্দোলনের পূর্বেই এই বিতর্ক সৃষ্টি হয়ে গিয়েছে। রাজনৈতিক মহলে এখন শোরগোল পড়ে গিয়েছে, এমনটাই সূত্রের খবর। তবে এবার দেখার বিষয়, এই ষড়যন্ত্রী কারা? এই আন্দোলনের পেছনে যদি ষড়যন্ত্র হয়ে থাকে, সেই সেই ষড়যন্ত্র করেছেন কারা? কুণাল ঘোষ যে দাবি জানাচ্ছেন যে সিপিএম এবং আরএসএস এর একাংশ এই ষড়যন্ত্রের নেপথ্যে রয়েছে, এটারই বা কতটা সত্যতা? নাকি রাজনৈতিক বিশ্লেষকরা যেটা মনে করছেন যে রাজ্যের শাসক দল এই আন্দোলনটি রুখতে, এই নবান্ন অভিযান রুখতে, ছাত্র সমাজকে বাধা দিতে এমন একটি নয়া চাল চাললেন, এইটা তাদেরই নতুন কোনো চাল যাতে এই আন্দোলনটিকে বন্ধ করা যায়, যাতে এই অভিযানটিকে রুখে দেওয়া যায়। তবে এবার দেখার বিষয় এটাই যে যদি এই আন্দোলনকে ঘিরে আসলেই কোনো ষড়যন্ত্র, কোনো চক্রান্ত হয়ে থাকে, তাহলে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। নাকি যদি রাজ্যের শাসক দল এই আন্দোলনকে রুখতে এই নয়া চাল দিয়ে থাকে, একটা নয়া পদক্ষেপ নিয়ে থাকে, সেই পদক্ষেপে তারা কতটা লাভবান হতে পারে, সেই দিকেই কিন্তু নজর থাকবে আমাদের। আপনার নজর থাকুক ডিজিটাল khabrilal এর পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।